লাকি BDAdvocate's Diary channel থেকে। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে আয়কর নির্দেশিকা 2024 ও 25। আজকে আমরা জানব রিটার্ন সম্পর্কে। রিটার্ন কি আসলে? আয়কর কর্তৃপক্ষের নিকট একজন করদাতা বার্ষিক আয়, ব্যয় এবং সম্পদের তথ্যাবলী নির্ধারিত ফর্মে উপস্থাপন করার মাধ্যম হচ্ছে রিটার্ন। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন সকল প্রকার আয়ের বিবরণী, বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী এবং ক্ষেত্রমত জীবনযাপন সংশ্লিষ্ট সকল প্রকার ব্যয়ের বিবরণী সংবলিত হবে। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক নির্ধারিত ফর্মে রিটার্ন দাখিল করতে হয়। এবার আসি রিটার্ন কারা দাখিল করবেন। রিটার্ন দাখিল দুই ভাগে চিহ্নিত করা যায়, যাদের করযোগ্য আয় রয়েছে এবং যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হয়। করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে, প্রথমত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা আয় যদি বছরে 3,50,000 টাকা বেশি হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিকে কিন্তু রিটার্ন দাখিল করতে হবে। দ্বিতীয়ত, মহিলা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে 4 লক্ষ টাকা বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু ওনাদের রিটার্ন দাখিল করতে হবে। 3 নম্বর আসি, তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতা আয় যদি বছরে 4,75,000 টাকার বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু ওনাকে রিটার্ন দাখিল করতে হবে। এরপর আসি 4 নাম্বার, গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি বছরে 5 লক্ষ টাকার বেশি হয়, তাহলে কিন্তু ওনাকেও রিটার্ন দাখিল করতে হবে। এবার আসি যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, মানে হচ্ছে যাদের বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে। বাংলাদেশে কিছু সুযোগ সুবিধা রয়েছে, সেই সুযোগ সুবিধাগুলো নেওয়ার জন্য বা বহাল রাখার জন্য করদাতাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। 1 নম্বর আসি, যাদের করমুক্ত সীমা অতিক্রম করলে। দ্বিতীয়ত, আয়বর্ষের পূর্ববর্তী 3 বছরে যে কোনো বছর করদাতা কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে। 3 নম্বরে যদি আপনি কোনো ফার্মের অংশীদারি হন, সেক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে।
এরপর আসি, আপনি কোনো কোম্পানি পরিচালক বা শেয়ার হোল্ডার হতে গেলে আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক দিতে হবে। আপনি যদি গণ কর্মচারী হয়ে থাকেন, কোনো ব্যবসা বা পেশায় যে কোনো নির্বাহী বা ব্যবস্থাপনায় বেতনভোগী কর্মী হলে, কর অব্যাহতি প্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে আপনার, কর আরোপযোগ্য আয় না থাকা সত্ত্বেও যদি আপনি 20 লক্ষ টাকা ঋণ নিতে চান কোনো ব্যাংক থেকে বা কোনো ফিনান্সিয়াল কোম্পানি থেকে, তাহলে কিন্তু আপনাকে রিটার্ন দাখিলে প্রমাণক দিতে হবে। আপনি যদি কোনো আমদানি নিবন্ধন সনদ নিতে চান, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নিতে চান বা সেটি বহাল রাখতে চান, আপনাকে কিন্তু রিটার্ন দাখিলে প্রমাণক দিতে হবে। আপনি যদি সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় যদি ট্রেড লাইসেন্স নিতে চান বা বহাল রাখতে চান বা নবায়ন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিটার্ন দাখিলে প্রমাণক দিতে হবে। সমবায় সমিতি নিবন্ধন করতে গেলে, সাধারণ বীমা তালিকাভুক্ত সার্ভেয়ার হতে হলে এবং লাইসেন্স নিতে গেলে বা নবায়ন করতে গেলে সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় 10 লক্ষাধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমোক্তারনামা যদি নিবন্ধন করতে চান এবং ক্রেডিট কার্ড যদি নিতে চান বা বহাল রাখতে চান, আপনি যদি কোনো চিকিৎসক হয়ে থাকেন, দন্ত চিকিৎসক, যদি আইনজীবী হয়ে থাকেন, chartered accountant, cost and management accountant, প্রকৌশলী হয়ে থাকেন, স্থপতি হয়ে থাকেন অথবা সার্ভেয়ার হিসেবে বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোনো শিক্ষিত পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তি হতে হলে বা সেটাকে বহাল রাখতে হলে আপনাকে কিন্তু রিটার্ন দাখিলের প্রমাণক দিতে হবে। এবং আপনি যদি Muslim Marriage and Divorce Registration Act 1974 এর অধীন নিকাহ রেজিস্ট্রার, হিন্দু বিবাহ নিবন্ধন আইন 2012 এর অধীন হিন্দু বিবাহ নিবন্ধক বা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872 এর অধীন রেজিস্ট্রার হিসেবে লাইসেন্স নিতে চান বা নিবন্ধন নিতে চান বা বহাল রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক অবশ্যই নিতে হবে। ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তি বা বহাল রাখতে চাইলে আপনি ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্র নিতে চাইলে এবং নবায়ন করতে চাইলে, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক বা শিল্প সংযোগ প্রাপ্তি এবং বহাল রাখতে চাইলে, সিটি কর্পোরেশন এলাকায় যদি আপনি আবাসিক গ্যাস সংযোগ নিতে চান বা বহাল রাখতে চান, সিটি কর্পোরেশন ও ক্যান্টনমেন্ট বোর্ড বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে চাইলে, কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউশিপ প্রাপ্তি ও বহাল রাখতে চাইলে, আগ্নেয়াস্ত্র লাইসেন্সও প্রাপ্তি রাখতে চাইলে, বহাল রাখতে চাইলে, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলা বা 5 লক্ষাধিক টাকা যদি আপনি পোস্ট অফিসে রাখতে চান বা 10 লক্ষাধিক টাকা যদি আপনি আমানত খোলা এবং বহাল রাখতে চান, আপনি 5 লক্ষাধিক টাকা যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, জাতীয় সংসদ নির্বাচনে যদি অংশগ্রহণ করতে চান, মোটরযান, স্পেস বা স্থান, বাসস্থান অথবা অন্যান্য সম্পদ সরবরাহের মাধ্যমে শেয়ার বা ইকোনমিক অ্যাক্টিভিটিস অংশগ্রহণ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার লাগবে। এরকম কিছু সুযোগ সুবিধা নিতে গেলে বা বহাল রাখতে গেলে আপনাকে কিন্তু রিটার্ন দাখিলের প্রমাণও অবশ্যই দিতে হবে। এরপর আসি রিটার্ন ফর্ম কোথায় পাওয়া যায়। সকল আয়কর অফিসে রিটার্ন ফর্ম পাওয়া যায়। একজন করদাতা সারা বছর বিনামূল্যে আয়কর অফিস থেকে রিটার্ন সংগ্রহ করতে পারেন। জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। রিটার্ন দাখিলের সময় স্বাভাবিক ব্যক্তি করদাতাকে কর দিবসের মধ্যে রিটার্ন দাখিল করতে হয়। কর দিবসের মধ্যে রিটার্ন দাখিলের ক্ষেত্রে আয়কর আইনের ধারা 173 মোতাবেক কর পরিশোধ করতে হবে। কর দিবস পরবর্তীকালে রিটার্ন দাখিল, কর দিবস পরবর্তীকালে রিটার্ন দাখিল করা যাবে অবশ্যই। এক্ষেত্রে আয়কর আইনে 174 ধারা মোতাবেক কর পরিশোধ করতে হবে। রিটার্ন দাখিলের পদ্ধতি। স্বাভাবিক ব্যক্তি করদাতাগণ কর দিবসের মধ্যে বা কর দিবস পরবর্তীকালে যখনই রিটার্ন দাখিল করুক না কেন স্বনির্ধারণী পদ্ধতিতে দাখিল করতে হবে। কর দিবসের পরবর্তীকালে স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল করা যাবে কি? অবশ্যই যাবে। কর দিবস পরবর্তীকালেও স্বাভাবিক ব্যক্তি করদাতাগণ স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল করবেন, অন্য কোনো পদ্ধতিতে রিটার্ন দাখিল করার কোনো সুযোগ নেই। এরপর আসি কর দিবস কি। করদাতা কর্তৃক রিটার্ন দাখিলের সর্বশেষ তারিখ হল কর দিবস। কর দিবসের মধ্যে রিটার্ন দাখিল করলে কোনো প্রকার জরিমানা বা অতিরিক্ত অর্থ পরিশোধ করতে হয় না। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতাদের জন্য প্রতি বছরে 30 নভেম্বর হচ্ছে কর দিবস। তবে এই বছর কর দিবস কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনারা 31 ডিসেম্বরের মধ্যে কর দিতে পারবেন। 2024 থেকে 25 অর্থ বছরে কর বর্ষের জন্য 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত কর দিবস, অর্থাৎ রিটার্ন দাখিলের সর্বশেষ তারিখ। 30 নভেম্বর ছিল কর দিবস, কিন্তু সেই এনবিআর কর্তৃপক্ষ সেটাকে বাড়িয়ে করদাতাদের সুবিধার জন্য 31 ডিসেম্বর পর্যন্ত কর দিবস নির্ধারণ করা হয়েছে। একজন স্বাভাবিক ব্যক্তি করদাতা 1 জুলাই 2024 থেকে 30 নভেম্বর 2024 তারিখের মধ্যে 2024 থেকে 25 করবর্ষে রিটার্ন দাখিল করবেন। কিছু ভিন্ন ভিন্ন কর দিবস রয়েছে কিছু ক্ষেত্রসমূহে। কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা যিনি পূর্বে কখনো রিটার্ন দাখিল করেননি, তার জন্য 2024 থেকে 25 করবর্ষের কর দিবস হবে 2025 সনের 30শে জুন। যিনি বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে 90তম দিন, যদি উক্তরূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে অথবা চাকরির জন্য প্যাশনে বা লিয়ানে নিযুক্ত হয়ে বাংলাদেশের বাইরে অবস্থান করেন, সেক্ষেত্রে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাইরে অবস্থান করেন, তাদের জন্য কিন্তু এটি প্রযোজ্য। কর দিবসের তারিখ যে ক্ষেত্রে সরকারি ছুটির দিন সেই ক্ষেত্রে উক্ত দিনে অব্যাহতি পরবর্তী কর্মদিবস। সুতরাং আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।